আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. এখন আমরা জানব শওকত ওসমান সম্পর্কে। শওকত ওসমানের জন্ম উনিশশো সতেরো, মৃত্যু উনিশশো আটানব্বই। উনিশশো সতেরো সালের দুই জানুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার সবল সিংহপুর গ্রামে শওকত ওসমান জন্মগ্রহণ করেন। তিনি মূলত একজন কথা সাহিত্যিক ছিলেন। তার প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। শওকত ওসমান উনিশশো বাষট্টি সালে বাংলা একাডেমি পুরস্কার পান, উনিশশো তেষট্টি সালে পান একুশে পদক এবং উনিশশো সাতানব্বই সালে তিনি স্বাধীনতা পুরস্কার লাভ করেন। তার রচিত উপন্যাস, তার প্রকাশিত প্রথম গ্রন্থ হচ্ছে জননী উপন্যাস। তার একটি বিখ্যাত উপন্যাস হচ্ছে ক্রীতদাসের হাসি। এটি প্রকাশিত হয় উনিশশো বাষট্টি সালে। এই ক্রীতদাসের হাসি উপন্যাস একটি প্রতীকী আশ্রয় উপন্যাস, অর্থাৎ রূপক উপন্যাস। উপন্যাসটির জন্য উনিশশো ছেষট্টি সালে তিনি আদমজী সাহিত্য পুরস্কার লাভ করেন। আরব্য রজনীর সর্বশেষ গল্প হচ্ছে জাহাকুল আবদ, অর্থাৎ ক্রীতদাসের হাসি। কাহিনী শুরু হয়েছে হাবশি গোলামের গোলাম তাতারের আর বাদী মেহেরজানের প্রেমময় হৃদয় উৎসারিত হাস্য কলরল দিয়ে। দ্বন্দ্ব বিক্ষুব্ধ বাদশাহ হারুনা রশিদ হাবশি গোলাম তাতারের হাসি শুনে ভয়ানক ঈর্ষান্বিত হন। বাদশার মুখে হাসি নেই আর গোলামের মুখে হাসি। তার আরও উপন্যাস আছে, যেমন বনি আদম, তারপর আছে রাজা উপাখ্যান, তারপর চৌরসন্ধি, তারপর আছে পতঙ্গ পিঞ্জর। তার মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে জাহান্নাম হতে বিদায়, দুই সৈনিক, নেকড়ে অরণ্য, জলাঙ্গি। প্রবন্ধ, তার একটি বিখ্যাত প্রবন্ধ হচ্ছে সংস্কৃতির চড়াই উতরাই। তার রচিত নাটক আমলার মামলা, তস্কর ও লস্কর, কাকরমণি, বাগদাদের কবি। শিশুতোষ গ্রন্থ ওটেন সাহেবের বাংলো। তার রচিত গল্প পিঁজরাপোল। আরও আছে জন্ম যদি তব বঙ্গে। এই জন্ম যদি তব বঙ্গে হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক গল্প। ঈশ্বরের প্রতিদ্বন্দ্বী গল্পগ্রন্থে, এই গল্পগ্রন্থের জন্য উনিশশো একানব্বই সালে তিনি ফিলিপস পুরস্কার লাভ করেন। এই ছিল শওকত ওসমানের সংক্ষিপ্ত জীবনী। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।